লোক দাবি করছে 2024 সালে এসেও কেন নারীরা বোরকার মধ্যে থাকবে, তারা কেন বোরকা পরবে? তার এই দাবি শোনার পরে আমাদের এলাকার যত শিয়াল আছে সব শিয়ালগুলো ক্ষেত খামার থেকে উঠে রাস্তায় এসে পড়ছে। রাস্তায় এসে তারা আন্দোলন করতেছে, তাদের এক দফা এক দাবি, আমরা হাঁস মুরগি স্বাধীনতা চাই। তো আমাদের এলাকায় যা সমন্বয়ক ছিল, সমন্বয়করা তাদের কাছে গেল এবং জিজ্ঞাসা করলো আপনাদের কি দাবি? আমরা হাঁস মুরগির স্বাধীনতা চাই। কীভাবে হাঁস মুরগির স্বাধীনতা চান? আরে ভাই, এটা 2024 সাল, 2024 সালে এসেও কেন হাঁস মুরগি খোয়ারের মধ্যে থাকবে? আগে না হয় দেশে কোনো নিরাপত্তা ছিল না, তখন হাঁস মুরগি খোয়ারের মধ্যে ছিল। এখন তো দেশ নতুন করে স্বাধীন হয়েছে, দেশে পরিপূর্ণ নিরাপত্তা ফিরে এসেছে, তারপরেও কেন দেশে হাঁস মুরগিগুলো খোয়ারের মধ্যে থাকবে? এই হাঁস মুরগিদেরকে খোয়ারে রেখে তাদের স্বাধীনতা হরণ করা হচ্ছে। আমরা হাঁস মুরগির পক্ষে, তাদের স্বাধীনতা আদায়ের জন্য আমরা আন্দোলন করতেছি। তো আমাদের এলাকায় যা সমন্বয়ক ছিল তারা কোনো মতে হাঁস মুরগিদেরকে বুঝাইয়া টুজাইয়া থুক্কু শিয়ালদেরকে বুঝাইয়া টুজাইয়া পাঠিয়ে দিল যে তোমরা জঙ্গলে গিয়ে বইয়া থাকো, আমরা এর একটা ব্যবস্থা করতেছি। হাঁস মুরগি খোয়ারে থাকলে যেমনইভাবে এই শিয়ালের পেট ভরে না, ঠিক তেমনিভাবে নারীরা যদি বোরকার মধ্যে থাকে তাহলে যারা অসৎ চরিত্র, অসভ্য, লুচ্চা, তাদের চোখে যে ভোগ রয়েছে সেই চোখের ভোগ পরিপূর্ণ হয় না। শিয়াল যেমন হাঁস মুরগি স্বাধীনতা চায়, খোয়ার থেকে হাঁস মুরগি বেরিয়ে আসুক এই স্বাধীনতা চায়, ঠিক তেমনিভাবে অসভ্য অসচ্চরিত্র লোকেরা নারীরা বোরকার থেকে বেরিয়ে আসুক এই স্বাধীনতা চায়। এখন যদি হাঁস মুরগি শিয়ালের দাবির সাথে একমত হয়ে রাস্তায় নেমে আসে এবং বলে শিয়ালের দাবির সাথে আমরা একমত আছি, আমরা এখন আর খোয়ারে থাকবো না, এখন আমরা খোয়ার বিহীন বাহিরে থাকবো, এটা যেমনইভাবে হাঁস মুরগির জন্য একদম ধ্বংস ডেকে আনবে, ঠিক তেমনিভাবে এখন যদি নারীরা সেই লুচ্চা বদমাশে যে দাবি উঠিয়েছে 2024 সালে এসেও কেন নারীরা বোরকা পরবে, এই দাবির সাথে একমত হয়ে যদি তারা এই আন্দোলন করে যে আমরা এখন বোরকা ছাড়া চলাফেরা করব, তাহলে হাঁস মুরগির মতো সেই নারীরা নিজেদের ধ্বংস ডেকে আনবে, যেই ধ্বংস তাদেরকে এই দুনিয়ার জীবনও বরবাদ করে দিবে এবং আখিরাতের জীবনও জাহান্নামে পরিণত করে দিবে। শিয়াল যেমনভাবে হাঁস মুরগির স্বাধীনতা চায় একমাত্র নিজের উপকারের জন্য, নিজের পেট পোড়া করার জন্য, ঠিক তেমনিভাবে যে সকল পুরুষরা নারীদেরকে বোরকা থেকে বেরিয়ে আসা স্বাধীনতা চায়, তারা নিজেদের ভোগ পরিপূর্ণ করার জন্য, নিজেদের চক্ষুর যে ভোগ রয়েছে সেটা পরিপূর্ণ করার জন্য এটা এই দাবি করে। অন্যথায় বোরকা থেকে বেরিয়ে আসার মধ্যে নারীর কোনো উপকার নাই, এতে শুধু নারীর ক্ষতি ক্ষতি।